ভারতবর্ষের দক্ষিণ পূর্ব এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত বরাবর অবস্থিত রহস্যময় প্রকৃতির জীবন্ত মিউজিয়াম হলো এই সুন্দরবন। প্রায় 10,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত পৃথিবীর সর্ববৃহৎ এই mangrove অরণ্য 1987 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সুন্দরবনে ঘুরতে আসার উপযুক্ত সময় হলো শীতকাল, নভেম্বর থেকে মার্চ মাস। এই সময় নদী থাকে শান্ত আর প্রকৃতি তার মায়াবী রূপ মেলে ধরে। এই সময় অনেক বন্যপ্রাণী দেখা যায়, ভাগ্যে থাকলে বাঘও পর্যন্ত দেখা যায়। তাই আমরা ঠিক করলাম এই সময় সুন্দরবন যাব। আর বলতে পারো এটা ছিল আমাদের ফ্যামিলি পিকনিক। আমরা সবাই মিলে ঠিক করলাম লঞ্চে রাত্রিবাস করব। তোমরা যদি আমাদের এই সুন্দরবন ভ্রমণ দেখতে চাও তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। চলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমরা এখন যাচ্ছি সুন্দরবন বেড়াতে। তো চলে এসেছি স্টেশনে, দেখো। আর আজকে ট্রেনের প্রচুর গোলমাল আছে, একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা শিয়ালদায় যাবে। আর আমরা আছি নিশ্চিন্তপুর স্টেশনে। তো জানি না ট্রেন কখন আসবে, বলছে তো 1 ঘন্টা লেট আছে। আর সবাই আমরা ওয়েট করছি। এই দেখো শিয়ালদার ট্রেনটা ছেড়েছে, এবারে আমাদের ট্রেনটা কখন আসবে বুঝতে পারছি না। তো আমরা বিভিন্ন জন বিভিন্ন স্টেশন থেকে উঠবো, এক জায়গায় আমরা হব। তো আমাদের আগের স্টেশনে অনেকে উঠবে, তারপরে আমরা মাঝে উঠছি, তারপরে কাকদ্বীপ স্টেশন থেকে আরও কয়েকজন উঠবে, সবাই একসঙ্গে যাব। এবারে সবাই কি ক্যানিংয়ের দিক থেকে সুন্দরবন যায়, কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে নামখানার দিক থেকে, মানে যেখানে বকখালি যায় সেই বকখালির দিক থেকে আমরা সবাই সুন্দরবন যাচ্ছি। ওখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরবো, তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন বাজে সকাল 7টা আর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে ট্রেন আসছে, তো আমরা রেডি হয়ে নিলাম। তো ফাইনালি আমরা সবাই ট্রেনে উঠে গেছি। আমাদের আগে আমার মামার বাড়ি অনেকেই যাচ্ছে, মাসির বাড়ি থেকে অনেকেই যাচ্ছে, তো সবাই ওরা আগে ট্রেনে উঠে গেছে, তারপরে আমরা ট্রেনে উঠেছি। আর আমার এক জামাইবাবু ওদের ফ্যামিলি আবার পরে উঠবে। তো মোটামুটি আমরা ট্রেনের মধ্যে অনেকেই আছি। আর তোমরা বুঝতে পারছো যে একসঙ্গে যখন সবাই মানে এক জায়গায় হওয়া হয় তখন মানে তার আনন্দটাই আলাদা। তো দেখো এখানে আমার সব দাদারা রয়েছে, মামার ছেলে, মাসির ছেলে সবাই রয়েছে। এই পুরো কামরাটায় ম্যাক্সিমাম সব আমাদেরই লোকজন। তো এরপর আমরা কাছাকাছি চলে আসছি, ওই জন্য সবাই আবার বেডিংপত্রগুলো ঠিক করছি নামবো বলে। আর যেহেতু এই পিকনিক বলো বা সুন্দরবন ভ্রমণ বলো আমরাই অ্যারেঞ্জ করছি, তাই আমরা লঞ্চ ভাড়াটাও আমরা করেছি। আর মানে শীতের এই যে ব্ল্যাঙ্কেট, মানে শীতের জিনিসপত্রগুলো আমাদেরই নিয়ে যেতে হচ্ছে। ওখানে রান্না বান্না বাজার করা সমস্ত কিছু আমাদের। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি নামখানা স্টেশন। এই স্টেশনটা হলো একদম শেষ স্টেশন। কেউ যদি বকখালি ঘুরতে আসে তাদেরকেও কিন্তু এই নামখানা স্টেশনে নামতে হবে। আর সুন্দরবন ঘুরতে গেলে ম্যাক্সিমাম সবাই ক্যানিংয়ের দিক থেকে ঘুরতে যায়, কিন্তু আমরা একটু উল্টো এলাম, মানে আমরা হচ্ছে নামখানা থেকে এখান থেকেই যাব ঘুরতে। তো এই স্টেশনে সবাই নেমে পড়লাম, শেষে আমার বর নামলো। তো দেখো নামখানা স্টেশনটা একটু দেখিয়ে দিই। শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরলে টানা এই যে স্টেশনটা একদম শেষ স্টেশন পড়বে। আর এখানে শিয়ালদা থেকে আসতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতো সময় লেগে যায়। তো দেখো আমরা নামখানা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। আর আমাদের যে বেডিংপত্র রয়েছে সেগুলো আমরা একটা গাড়িতে তুলে দিচ্ছি। আর আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাব নামখানা জেটিঘাটে, ওখানে আমাদের লঞ্চ রয়েছে। আর যেহেতু কাছাকাছি আর সকালবেলা ওয়েদারটাও দারুণ আছে, সবাই মিলে গল্প করতে করতে মর্নিং ওয়াকটাও সেরে ফেলবো। আর একসঙ্গে চলতে চলতে গল্প করা, এর আনন্দটাই তো আলাদা। তো দেখো এইখানে সমস্ত টোটো থাকে, তো এখান থেকে টোটোতে করেও তোমরা যেতে পারো। তো যেহেতু কাছাকাছি একটু গল্প করতে করতে যাব, তাই হাঁটতে হাঁটতে চলেছি আমরা নামখানা জেটিঘাটের দিকে। আর এই দেখো চলে এসেছি নামখানা জেটিঘাটে। আর এখানে দেখো সমস্ত ট্রলার লঞ্চ রয়েছে। যারা সমুদ্রে মাছ ধরতে যায় তারা আবার এখানে ফিরে আসে, এখান থেকে মাছগুলো আবার নামানো হয়, এখান থেকে বিভিন্ন জায়গায় মাছগুলো চলে যায়, তাই এখানে কিন্তু মাছের দাম একটু কম আছে। আর এই দেখো নদীটা একটু দেখিয়ে দিচ্ছি। আর উপরে দেখো নামখানা ব্রিজ আছে। আর এই দেখো এখানে মাছগুলো নামানো হচ্ছে এই ট্রেতে করে। এখানে এসে আমার মনটা কিন্তু বেশ ভালো হয়ে গেল। নদী, এত নৌকা, লঞ্চ, ট্রলার, এইসব মানে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমাদের যেহেতু লঞ্চ চলে এসছে, তো আমরা এবারে চলে এসেছি লঞ্চে উঠবো বলে। তো চলো।
তো দেখো আমরা এখানে লঞ্চে উঠবো বলে দাঁড়িয়ে আছি, আর লঞ্চটা আরও কাছে করছে, একটু দূরে ছিল তো। আর আগে আমাদের জিনিসপত্রগুলো উঠবে, মানে যত সবজি বাজার করা হয়েছে, তারপরে মুড়ি, রান্নার যত সরঞ্জাম, কড়া হাঁড়ি সব কিছু এখান থেকেই উঠবে। আর যেহেতু এখানে আমার এক জামাইবাবুর বাড়ি, উনি আগে থেকে সমস্ত বাজারগুলো করে রেখেছিল, তো আগে ওই জিনিসপত্রগুলো তোলা হবে, তারপরে আমরা উঠব।
সব আঁক পাক করে উঠো না। ওখানে আর কেউ নেই। এবার শুধু মাছের আমরা আরেকজন যাবো গিয়ে মাটন।
হ্যালো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি লঞ্চের ভিতরে। এই যে, তো চলো লঞ্চের ভিতরটা একটু ঘুরিয়ে দেখাই, তারপরে উপরে আমাদের বেগুনি ভাজা হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো, দাঁড়াও।
দেখো এই হলো লঞ্চের ভিতরটা, অনেকগুলো বেড করা আছে, তবে এখনও বেড কভার, বালিশ এগুলো আলাদা করে রাখা আছে, সমস্ত কিছু মানে ধোয়া, সেগুলো এখনও পাতা হয়নি, সবে এসে পৌঁছেছি তো আমরা। আর এদিকে দেখো বেগুনি ভাজা হচ্ছে। তো আমরা প্রথম দিন ভেবেছিলাম লুচি আর চানা, চিকেন কিমা দিয়ে চানা মশলা হবে, কিন্তু যেহেতু আমরা বাড়ি থেকে আসছি একটু বেলা হয়ে যাবে, তাই ওই মেনুটা পরের দিন সকালে হবে। আর আজকের হচ্ছে বেগুনি, পেঁয়াজি আর আলু ছোলা সিদ্ধ করে একটা চানা মতো বানানো হয়েছে, ওটা দিয়েই মুড়ি খাওয়া হবে। আর দেখো আশপাশের এরিয়াটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই, আমাদের লঞ্চ ছাড়বে তার আগে দেখো কত ট্রলার এখানে দাঁড়িয়ে আছে। আর নদীটা দেখো কত সুন্দর লাগছে না চারিদিকটা। তো তোমাদের একবার একটু চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই দেখো আমাদের চলে এসছে বেগুনি, মুড়ি মাখা আর পেঁয়াজিটা আসছে গরম গরম। তো চলো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এবারে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হই, চলো যাওয়া যাক। তো এতক্ষণ লঞ্চের উপরে ছিলাম, এখন একটু রেস্ট নিতে চলেছি। আর উপরে এখন রান্নাবান্না হচ্ছে, আর রোদ উঠে গেছে, ঠান্ডা একদম নেই, সকালের দিকে বেশ ভালোই ঠান্ডা ছিল। আর এই দেখো কত নৌকা যে যার গন্তব্যস্থলে চলেছে, কেউ মাছ ধরতে, কেউ বেড়াতে, আবার কেউ বা জিনিসপত্র এখান থেকে ওখানে পৌঁছে দিতে। আর এই দেখো এটা হচ্ছে ভাসমান পেট্রোল পাম্প। তো এখানে আমাদের লঞ্চটা একটু দাঁড় করালো।
মানে তেল নেবে বলে। এইভাবে মাঝে মাঝে ফ্যামিলির সবাই মিলে যদি একসঙ্গে একটা ট্যুর করা হয়, সেটা যে অনেক দূর হতে হবে তার কোনো মানে নেই। কাছে পিঠে কোথাও যদি একসঙ্গে সবাই একটু পিকনিক করা যায়, একসঙ্গে ঘোরাফেরা যায়, তাহলে বন্ডিংটা অনেক ভালো হয়, নিজেদের মধ্যে অনেকটা ভালোবাসা টান থেকে যায়। আর দেখো আমি আবার লঞ্চের উপরে এসে বসে আছি, ভিতরে আর গেলাম না, গিয়ে আবার চলে এসেছি, ভালো লাগলো না। উপরে বসে থাকতে বেশ ভালো লাগছে। আর ওদিকে রান্নাবান্না চলছে, তোমরা দেখলে। আর প্রচুর হাওয়া দিচ্ছে, তবে কি বলো তো হাওয়াটা ভালো লাগছে, একদম ফ্রেশ হাওয়া নদীর মাঝে। আর দেখো নদীটা এখানে যেন আস্তে আস্তে অনেকটা চওড়া হয়ে গেছে। আর এখানে সবাই মিলে গল্প হচ্ছে, মাঝে মধ্যে গান হচ্ছে, বক্স আনা হয়েছে, সেখানে গান হচ্ছে। আমাদের লঞ্চটা এখানে একটু থামানো হবে এই ঘাটের কাছে, কেননা আমাদের একটা না ছোট্ট নৌকা ভাড়া করা হয়েছে, দুজন লোককে নেওয়া হয়েছে যারা মাছ ধরছে নদী থেকে। তো ওই টাটকা মাছগুলো খাওয়া হবে। সেখানে আমার জামাইবাবুও আছে, ওরা কাল রাত থেকে না মাছ ধরছে, তো ওদেরকে এই লঞ্চে তুলে নেওয়া হবে আর নৌকাটা এই লঞ্চের সঙ্গে বেঁধে দেওয়া হবে, তাহলে আর বাইতে হবে না, এই লঞ্চের টানেই নৌকাটা চলবে। আবার হয়তো আমরা যেখানে যাব সেখানে গিয়ে আবার ছোট নৌকা দিয়ে মাছ ধরা হবে। তো শুনতে পেলাম অনেক কাঁকড়া পড়েছে, সমুদ্র কাঁকড়া, আর মাছও ওই যে আমুদি মাছ অনেকগুলো পড়েছে, তো সেইগুলো নেওয়া হবে। আর এখানে না ভাগবতপুর কুমির প্রকল্প রয়েছে, তো এখানে আর গেলাম না, যেহেতু আমরা আগের বছরে গেছিলাম ওই জন্য আর গেলাম না। তো আমরা সবাই আবার লঞ্চে উঠে এলাম, লঞ্চ আবার চালু হলো। আর এখানে আমার দাদা মানে মামার ছেলে গান করছে, আর সবাই একটু হাততালি দেওয়া হচ্ছে, আনন্দ মজা করা হচ্ছে। আর ওদিকে কিন্তু আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবেলা খুব বেশি আইটেম করা হয়নি। প্রথম দিন দুপুরবেলার মেনুতে ছিল আলু ভাজা, সবজি ডাল, মাছের ঝাল, চাটনি আর পাঁপড় ভাজা। কেননা ওই যে ঘর থেকে বের হতে তারপরে লঞ্চে আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তারপরে রান্নাবান্না শুরু করা হয়েছিল। তাই আজকে দুপুর পর্যন্ত একটু হালকার উপর দিয়ে খাবার দাবার হয়েছে, কিন্তু বিকেল থেকে জবরদস্ত খাবারের মেনু রয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ভাত দেবো মা? চাটনি চাটনি চাটনি।
হাঁপিয়ে যাচ্ছ খেয়ে।
চাটনি নেবে কেউ? আর চাটনি নেবে?
কি করবো বলো?
এখন নদীতে জোয়ার এসেছে, দেখো নদী কেমন জলে থই থই করছে, কতটা জল বেড়ে গেছে। আর এই দেখো বিকেলে চলে এসেছে চিকেন পকোড়া, আর সঙ্গে ছিল কফি, তবে কফির ভিডিওটা করা হয়নি। আর এখন দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে আমাদের রাতের মেনু বসে গেছে। দেশি মুরগির ঝোল হবে, দেখো রান্না হচ্ছে। আর ওই যে কাঁকড়াগুলো ধরেছিল ওইগুলো ঝাল হবে। আর এদিকে দেখো আমুদি মাছগুলো ভাজা হয়েছে, তো ওইগুলো খাওয়া হচ্ছে। আর এদিকে তো গান চলছে, জামাইবাবু দাদা গান করছে। আর চারিপাশটা ঘুটঘুটে অন্ধকার, আমরা কিন্তু নদীতেই রয়েছি। জায়গাটার নাম এল প্লট, ওখান থেকে খানিকটা দূরে আমরা নদীর মাঝামাঝি একটু সরে এসেছি। এই প্রথম নদীতে, মাঝ নদীতে লঞ্চে রাত্রিবাস করছি। একটু ভয় ভয়ও লাগছে, সেই সঙ্গে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। দেখা যাক ঘুমটা হয় নাকি। তো দেখো এই যে সকাল হয়ে গেছে, আমরা আবার লঞ্চে উপরে উঠে এসেছি। এখনও সূর্য ওঠেনি দেখো। আর দেখো কুয়াশা একটু পড়েছে, আর ভালোই ঠান্ডা রয়েছে, সকালবেলা ভালো হাওয়া দিচ্ছে। চারিদিকটা দেখো কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। আর ওই যে ছোট নৌকাটা লঞ্চের সঙ্গে বাঁধা ছিল, ওই নৌকাটাও চলেছে। এই প্রথম জীবনের একটা অভিজ্ঞতা হলো নদীতে রাত্রিবাস। তো ওই রাতে থাকার আগে আমরা কিন্তু এল প্লটে একটু গ্রামের দিকে গেছিলাম। ওখানে কিছু মানুষজন বলল যে ওই গ্রামে 2 মাস হলো দুটো বাঘ এসেছে, তাদেরকে ধরা যায়নি, তাই পঞ্চায়েত থেকে বলে দিয়েছে একটু সাবধানে থাকতে। তো সেটা শুনে আর বেশি দূর গেলাম না, আমরা আবার লঞ্চে উঠে এসেছিলাম। আর বাচ্চাগুলো না ভয় পাচ্ছিল যে যদি বাঘ চলে আসে, তো ওদেরকে বোঝানো হচ্ছিল যেহেতু লঞ্চটা আমরা নদীর খানিকটা দূরে মানে মাঝামাঝি রেখেছি, তাই বাঘ আসার কোনো ভয় নেই। আর ওদিকে তো সূর্য উঠে গেছে, আর আমাদের লঞ্চ আবার চলতে শুরু করেছে। রাতে লঞ্চটা বন্ধ ছিল, সকালবেলা আবার চালু হয়েছে। আর এই ঠান্ডা হাওয়ায় আমরা সকালবেলা গরম গরম চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। তো এখন আমরা চলেছি কলস ক্যাম্প বলে একটা জায়গা আছে, ওখানে যাব। তো তার জন্য দেখো এগিয়ে চলেছি। আর নদীটা এখানে কতটা চওড়া হয়ে গেছে, চারিদিকে ধুধু করছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো দেখো আবার আমরা একটা সরু ফাঁড়ির দিকে এগিয়ে এসেছি। তো চলো এইভাবেই চলতে থাকি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা সুন্দরবনে ঘুরতে এসেছি। আজকে হলো দ্বিতীয় দিন। আজকে যাব কলস বলে একটা জায়গা আছে, সেখানে যাব। তো সবাই মিলে এখানে বসে আছি। ওদিকে লুচি ভাজা হচ্ছে।
আর এদিকে দেখো সবাই এই লঞ্চের সামনে এসে জড়ো হয়েছে। আসলে এখানে ভালো রোদ লাগছে তো, আর ঠান্ডার সময় রোদটা বেশ ভালো লাগছে, আরামদায়ক লাগছে, তাই এখানে সবাই বসে পড়েছে। আর আমাদের যে গাইড দাদা আছে উনি বলছিলেন যে এখানে যেতে যেতে আমরা অনেক কিছু দেখতে পাবো, তো যদি ভাগ্যে থাকে। তো চলো দেখা যাক। আর এই যে আমাদের মাফলার পরে যে দাদাটা আছে উনি হচ্ছে আমাদের গাইড দাদা, আর আমার বোনের বর বসে আছে, আর ইনি হচ্ছে নৌকারই লোক। তো সবাই মিলে গল্প করতে করতে এগিয়ে যাওয়া হচ্ছে। সকালটা বেশ ভালো লাগছে। বন্য জীবজন্তু কতটা দেখতে পাবো জানি না, তবে এই যে একসঙ্গে সবাই জড়ো হয়েছি, আনন্দ মজা করছি, এটা তো খুবই ভালো লাগছে।
বাড়ি তোদের বাড়িতে কেউ যদি হঠাৎ করে যায় বিরক্ত, তুইও তার বাড়িতে এসে কি বিরক্ত, সেও বিরক্ত। অতিথি নারায়ণ।
তাদেরও কি হয়নি? এখানে দুপুরের মেনু হিসাবে মটন রাখা আছে ফ্রিজিং করে, আর আমাদের চানা কিমা বানানো হবে, তার জন্য চিকেনকে ছোট ছোট কাটা করে সেগুলোকে ফ্রিজের মধ্যে ছিল, শক্ত হয়ে গেছে, ওগুলোকে ছোট ছোট পিস করে ছাড়ানো হচ্ছে। আর আমাদের রান্নি মশাই ওখানে রান্নায় ব্যস্ত আছেন। আর এরপরে একটু পরেই আমাদের টিফিনের ব্যবস্থা, সেই টিফিন খাওয়া হবে লুচি দিয়ে চানা কিমা। তো সকল টুরিস্টদের জানানো যাচ্ছে আর কিছুক্ষণ পরেই আপনাদের টিফিন দেওয়া হবে। পুনম বলো, হাই গাইস করো।
আমরা এখন সুন্দরবনে আজ দ্বিতীয় দিন, অনেকটা এক্সাইটেড আছি। I hope আমরা বাঘ দেখতে পাবো। আনফর্চুনেটলি না পেলে সেটা আমাদের আর লাকেরই ব্যাড লাক বলে মেনে নিতে হবে, কিছু করার নেই।
চেষ্টা করছি যাতে বাঘ দেখতে পাই।
সুন্দরবনের অধিকাংশ মানুষের জীবিকা মাছ ধরা, আর তার জন্য কিন্তু তাদের অনেক বিপদের সম্মুখীন হতে হয়। এই যে দেখতে পাচ্ছ এরকম ছোট ছোট নৌকা নিয়ে কিন্তু এখানকার মানুষজন মাছ ধরতে বেরিয়ে যায়, আবার কাঁকড়াও ধরে। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই একটা অ্যানিম্যাল দেখতে পেলাম, নামটা গাইড দাদা বলেছিল, আমি ভুলে গেছি। তো এরপরে দেখো এই যে বানর দেখতে পেলাম, দেখো। আর তার আগে কুমির দেখতে পেয়েছিলাম, তখন আমার মোবাইলটা না চার্জে দেওয়া ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো আমরা দেখো এসে পৌঁছলাম কলস ক্যাম্পে। এখানে খানিকটা জঙ্গল রয়েছে, তো এখানে মাঝে মধ্যে হরিণ দেখতে পাওয়া যায়, আবার বানর হনুমান তো রয়েছে। তো আমরা দেখি যদি আমরা হরিণ দেখতে পাই, যদি ভাগ্যে থাকে, আর না হলে দেখতে পাবো না। আর এই দেখো ঢোকার গেটটা হচ্ছে এই, দেখো লেখা আছে কলস ক্যাম্প।
আর এই গেট থেকে ঢুকলেই প্রথমে আমরা দেখতে পাবো একটা মন্দির। তো তারপরে আমরা দেখো এগিয়ে চলেছি, চারিদিকে তার দিয়ে ঘেরা রয়েছে যাতে বন্যপ্রাণীরা বাইরে না বেরিয়ে আসতে পারে, হিংস্র জীবজন্তুরা। তো আমরা চারিদিকে ঘুরছি, তবে তেমন কিছু দেখতে পেলাম না, শুধু একটা জায়গায় অনেক হনুমান দেখতে পেলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, একটু এগিয়ে যাই তারপরে দেখাবো। এই দেখো, এই গাছটার মধ্যে অনেকগুলো রয়েছে বানর, অনেকগুলো। ক্যামেরায় না সবগুলো আসছে না, কিছু পালিয়েও যাচ্ছে নিচের দিকে, তবে গাছটার মধ্যে অনেকগুলো বানর ছিল। আর এটা হচ্ছে মানে যারা বন দপ্তরের যে লোকগুলো রয়েছে ওনাদের এগুলো থাকা খাওয়ার ব্যবস্থার জন্য অনেক ঘর করা আছে, কল পুকুর সব কিছুর ব্যবস্থা রয়েছে। চারিদিকে গাছগুলো খুব সুন্দর করে সাজানো। তো আমরা তো হরিণ দেখতে পেলাম না, তবে এখানে সোলার প্রচুর রয়েছে জানো তো, ওই বিদ্যুতের জন্য সোলারের ব্যবস্থা ভালোই রয়েছে। তবে তোমরা যারা সুন্দরবন ঘুরতে যেতে চাও, তোমরা শিয়ালদা থেকে ক্যানিং হয়ে ঘুরতে যাওয়াটা সবথেকে বেটার হবে, ওটা অনেক কাছে হয়। আর ওখানে আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো ওখান থেকে পাখিরালয় অনেক কিছু আছে দেখার। তবে নামখানার দিক থেকে গেলে অনেকটা দূরে হয় আর অতটা দেখার জায়গা নেই। আর এই দেখো আমরা একদম সমুদ্রের মাঝে দিয়ে যাচ্ছি, আর চারিদিকটা ধুধু করছে, একদম কোথাও কিচ্ছু দেখা যাচ্ছে না কুলকিনারা। আর এই দেখো আবার একটু কাছে চলে এসেছি, আর একটা ট্রলার দেখতে পেলাম, মাছ ধরতে যাচ্ছে, কেননা জাল মানে মাছ ধরার যে সরঞ্জামগুলো সব দেখা যাচ্ছে।
এরাও পার হচ্ছে, ওরা ওদিকে গেল কি না, ও সোজা চলে যাবে ওদিকে বলো তো। ওরা মাছ ধরছে।
তো দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখানে অনেকে ঘুম দিচ্ছে, অনেকে রেস্ট নিচ্ছে, ওদিকে রান্নাবান্না প্রায় হয়ে এসছে। কিন্তু আমরা এখন যাচ্ছি বনি ক্যাম্প, ওখান থেকে ঘুরে এসে তারপরে খাওয়া দাওয়া করব আর তারপরে আবার ফিরে যাব বাড়িতে। তো এখন আমরা ওই বনি ক্যাম্পে যাচ্ছি, আর এখানে এসে দেখছি আরও অনেক লঞ্চ এসছে, সেখানে করে অনেকেই ঘুরতে এসছে। আর যেহেতু শনিবার, সবাই আজকের এসছে ঘুরতে, ভালোই লোকজন হয়েছে। তো চলো দেখি ভিতরে গিয়ে দেখি কি কি দেখার আছে। আর যাওয়ার সময় দেখছি একটা লঞ্চের কাছে না একটা ছেলে নামলো, একটা অনেক বড় সমুদ্র কাঁকড়া পেলো, বেশ অনেকটাই বড়। সে আবার লঞ্চে ওটাকে তুলে নিল। আর চলো আমরা ভিতরে গিয়ে দেখি এখানে কি রয়েছে।
এই দেখো বন্ধুরা, এখানে এসে দেখতে পেলাম অনেকগুলো হরিণ। দেখো ওই যে দেখতে পাচ্ছ অনেকটা দূরে দুটো হরিণ দেখা যাচ্ছে, আর অন্যগুলো দেখা যাচ্ছে না। এখানে এই হরিণগুলো না জল খেতে এসছে। তো দেখো এদিকে না একটা পুকুর বানানো আছে, ওদের জন্য বানানো আছে, ওরা কিন্তু ওখানে জল খেতে আসে। বাঘও মাঝে মধ্যে আসে, শুকরও আসে। আর দেখো এখানে একটা উঁচু জায়গায় উঠলে দেখা যাচ্ছে, দেখো কত বড় এই mangrove অরণ্য সুন্দরবন। দেখো অনেকটা বড়, দেখা যাচ্ছে না শেষ প্রান্ত। তো আমরা ওখান থেকে ঘুরে তারপরে যাওয়ার সময় দেখছি, দেখো এখানে কিছু গাছ দেখতে পেলাম, এদের শিকড়গুলো দেখলে কেমন। আর দেখো এখানে শ্বাসমূল দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সুন্দরবনের মানে বৈশিষ্ট্য। এখানে mangrove অরণ্য দেখা যায়, যেগুলোর মধ্যে শ্বাসমূল রয়েছে। আর এই সুন্দরবনের জন্যই আমরা অনেক বিপদ থেকে রক্ষা পাচ্ছি। এদিকে দুপুরবেলা বনি ক্যাম্প থেকে ঘুরে এসে শুক্তো, মাটন, চাটনি, পাঁপড় দিয়ে লাঞ্চটা সেরে নিয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো নামখানা স্টেশনে চলে এলাম। আমাদের 7:40-এ আবার ট্রেন আছে, এই ট্রেন ধরে আমরা যে যার বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।